আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আজকের সন্ধ্যেকার একটি ভিডিও নিয়ে, ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ফার্স্টে বলে রাখি, চরম ঠান্ডা পড়তে লেগেছে সব জায়গাতেই। এর ফলে, এই ঠান্ডার ফলে সব জায়গাতে চরম পরিমাণের কুয়াশা থাকবে। কোনো কোনো জায়গায় মানে এক কথা বেলা দশটা এগারোটার নিচে কুয়াশা ছাড়ার কোনো পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। তারপরে হালকা পাতলা তাপমাত্রা হয়ে কুয়াশাটা আস্তে আস্তে কাটবে। তো আর যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেই নিম্নচাপটা কত দূরে অবস্থান করছে এই মুহূর্তে, পরবর্তী নিম্নচাপটা কত দূর এগালো, সব কিছুই বিস্তৃত জানিয়ে দেব। আর আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কেমন বৃষ্টি হবে কি না হবে, সব কিছুই কেমন ঠান্ডা থাকবে, সব কিছুই আমরা দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, আমরা চলো সরাসরি দেখে নিই এই মুহূর্তে কি অবস্থান ঘটছে। এই যে বন্ধুরা, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছিল ভারী নিম্নচাপ, সেটা আস্তে আস্তে ঢুকতে শুরু করে দিয়েছে। যেমন কর্ণাটক, ব্যাঙ্গালোর এইসব সাইড, মানে চেন্নাই, তাছাড়া তামিলনাড়ু, এসব সাইডে ভীষণ পরিমাণের ঢুকে পড়েছে মেঘ। আরও পরবর্তী সময় এই যে বঙ্গোপসাগরে মেঘগুলো দেখতে পাচ্ছেন, এসব মেঘগুলো আরও মানে ঢুকবে। তো বন্ধুরা, এই মেঘলাতে এরকম দেখাচ্ছে। আর আমাদের এই মুহূর্তে কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, বর্ধমান, পূর্ব বর্ধমান এসব সাইডে এই মুহূর্তে কোনো মেঘলা দেখা যাচ্ছে না। তবে চরম ঠান্ডা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ জুড়েও চরম ঠান্ডা, ত্রিপুরা, আসামেও এই মুহূর্তে ঠান্ডা পড়ছে চরম। এবার আমরা সরাসরি বজ্র বিদ্যুৎ মোডে দেখে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যে ঘূর্ণাবর্তটার কথা আমি জানাছিলাম এক্ষুনি, সেই ঘূর্ণাবর্তটা তোমরা দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চালু হয়ে গেছে। তাছাড়া বঙ্গোপসাগরে তো ফাটিয়ে বৃষ্টি পড়ছে, এই যে দেখতেই পাচ্ছ পঞ্চাশ মিলিমিটার, একান্ন মিলিমিটার বৃষ্টি বঙ্গোপসাগরে হচ্ছে। তাছাড়া আমার ব্যাঙ্গালোর সাইড গুনতে বৃষ্টি দেখা যাচ্ছে, কর্ণাটক ব্যাঙ্গালোর এসব সাইডে বারো মিনিট থেকে চোদ্দো মিলিমিটার বৃষ্টি চালু হয়ে গেছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। পরবর্তী সময় যত সময় গড়বে এই মেঘ আরও এইদিকে বিস্তার লাভ করবে, আর এই যে বঙ্গোপসাগরের মেঘ সব এদিক পানে উঠে আসবে। আমরা সরাসরি খানিকটা এগিয়ে গিয়ে দেখে নিই, রাত একটার দিকে ঝটপট চলে যায়। রাত একটার দিকে দেখা যাচ্ছে চরম বৃষ্টি হবে, বন্যার পরিস্থিতি থাকছে ব্যাঙ্গালোর, কর্ণাটক, তামিলনাড়ু, চেন্নাই এসব সাইডগুলিতে বন্যার পরিস্থিতি থাকছে। আমরা যদি বারো তারিখে চলে যাই, বারো তারিখে দেখা যাচ্ছে ভীষণ, বারো তারিখেও বৃষ্টি থাকছে ওইসব সাইডগুলিতে ভীষণ পরিমাণে, মানে বন্যা পরিস্থিতি হতে পারে ওইসব সাইডে। তেরো তারিখে তেরো তারিখে নিম্নচাপটা সরে যাচ্ছে, তবে তারও বৃষ্টি থাকছে। আর যেটা তৈরি হচ্ছে এটা তো মানে একবারে ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হচ্ছে দেখা যাচ্ছে, তেরো তারিখে দেখা যাচ্ছে। এটা চোদ্দো তারিখ থেকে নড়তে শুরু করে দেবে দেখা যাচ্ছে। এটা পনেরো তারিখে পনেরো তারিখে দেখা যাচ্ছে সেই একই সাইডে যাচ্ছে। ষোলো তারিখে গিয়ে আছড়ে পড়ছে আবারও সে ব্যাঙ্গালোর, কর্ণাটক, তামিলনাড়ু, চেন্নাই এসব সাইডে আছড়ে পড়ছে। আর আমাদের এসব কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম ওই নিম্নচাপের ফলে এদিকে তো বৃষ্টি নাই, তবে চরম কষার চরম ঠান্ডা এর ফলে থাকবে। এবার আমরা সরাসরি চলে যাব কাস্টিং করে জিএফএস মডেলে আমরা দেখে নেব ঘূর্ণাবর্তগুলি কি ভারী নিম্নচাপ হবে না ঘূর্ণাবর্তর আশঙ্কা আছে। সরাসরি আজকের ডেটে চলে যাই। আজ এগারো তারিখ, আমরা সন্ধ্যে ছটা করে নিই, সাতটার সময় করে নিই। এই যে বন্ধুরা চলে এলাম, সাতটার সময় করে নিলাম। দেখা যাচ্ছে মানে এটা একটি ভারী নিম্নচাপ, এটা ঘূর্ণাবর্ত বোঝা যাচ্ছে না, ঘূর্ণাবর্ত হবে না। আর যেটা চোদ্দো তারিখ এ তৈরি হচ্ছে সেটাও একটি ভারী নিম্নচাপই দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তর কোনো আবভাব আমরা খুঁজে পাচ্ছি না। ভারী নিম্নচাপ পরপর দুটি আসছে, একটা আজ থেকে শুরু হয়ে গেছে আর একটি তেরো তারিখ থেকে শুরু হবে। তো আমরা এবার সরাসরি পানির বৃষ্টির পরিমাণটা পানি তাকিয়ে দেখে নেব। আর এই মুহূর্তে কোন জায়গায় বৃষ্টি হচ্ছে কি আমরা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে যেসব সাইডগুলোতে বললাম, এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি চলছে। তাছাড়া বৃষ্টি দেখা যাচ্ছে না কোনো জায়গাতেই।
আমরা বৃষ্টির পরিমাণটা দেখে নিই। বৃষ্টির পরিমাণ আগামী দুদিনের মধ্যে আমরা দেখে নিই। আগামী দুদিনের মধ্যে বৃষ্টি যেটুকুই হবে এইখানে এই সাইডেই হবে, তামিলনাড়ু, চেন্নাই এইসব। চার দিনে বৃষ্টির লেভেলটা একবারে বলে দিই। চার দিনে বৃষ্টির লেভেল ভালোই থাকছে বন্ধুরা, পঞ্চাশ মিলিমিটার, ষাট, মানে একশো মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে বন্ধুরা, মানে বন্যার পরিস্থিতি হয়ে যেতে পারে ওসব সাইডগুলিতে। এই হলো পরিস্থিতি বন্ধুরা। তবে আমরা সরাসরি এবার সতর্কতা তাকে দেখে নেবো কি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই যে বন্ধুরা চলে এলাম সতর্কতা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে সতর্কতা দেখতে পাচ্ছি না, তবে গরম পড়ছে বন্ধুরা ওই সাইডগুলোতে, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, চেন্নাই এইসব সাইডগুলোতে গরম পড়ছে, আর খানিকটা জায়গা ঠান্ডা পড়ছে। আর এই যে বন্ধুরা তোমাদের যেমনি বলছিলাম চরম ঠান্ডা পড়ছে আমাদের, ঠান্ডা এই যে দেখতেই পাচ্ছ কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব সাইডে হালকা কম ঠান্ডা আছে এই মুহূর্তে। তাছাড়া আমাদের কলকাতা থেকে মুর্শিদাবাদ, বাংলাদেশ, ত্রিপুরা এইসব সাইডে মানে ভীষণ পরিমাণে ঠান্ডা দেখতে পাচ্ছে। এই যে ঠান্ডা, ঠান্ডার এখন মুহূর্তে ঠান্ডা পড়ছে বাষট্টি মিলিমিটার ঠান্ডা পড়ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছে, এগুলো হচ্ছে ঠান্ডা। ঠান্ডা হলে এরকম দেখাবে, আর যদি ভীষণ পরিমাণে গরম পড়ে তাহলে এই যে লাল, আর মিডিয়াম গরম, মিডিয়াম গরম পড়লে এই যে হলুদ দেখাবে। তো এই হলো পরিস্থিতি বন্ধুরা। কালকে কেমন ঠান্ডা থাকবে? কালকে বারো তারিখ, কালকে বন্ধুরা ভীষণ পরিমাণে ঠান্ডা থাকবে। কালকে মুর্শিদাবাদে ঠান্ডা থাকবে সত্তর একাত্তর মিলিমিটার, কলকাতায় ঠান্ডা থাকবে পঁয়ষট্টি মিলিমিটার, এরকমভাবেই থাকবে বন্ধুরা। বাংলাদেশে ঠান্ডা থাকবে ওই মোটামুটি ষাট পঁয়ষট্টি, ত্রিপুরার দিকে ঠান্ডা থাকবে আটচল্লিশ, আসামের দিকে ঠান্ডা থাকবে ওই চল্লিশ একচল্লিশ, সেরকম একটা হেরফের দেখা যাচ্ছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ মনে থাকে মনে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও খবর নিয়মিত দেখার জন্যে।